আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ভাতের চাল দিয়ে bhapa pitha তৈরি করে দেখাবো, যা আজ পর্যন্ত কেউ দেখায়নি। সবাই কিন্তু আতপ চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠাটা তৈরি করে, কিন্তু আমি আজকে ভাতের চাল দিয়ে bhapa pitha তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 2 কাপ পরিমাণ ভাতের চাল নিয়ে নিয়েছি। এটাকে আমি 4বার ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এটা আমি ভিজিয়ে রাখবো 3 থেকে 4 ঘন্টার জন্য। 3 ঘন্টা বা 4 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে পানিটা ঝরিয়ে রাখতে হবে আরও 1 ঘন্টা। এই যে আমি 1 ঘন্টা আগে চালটার পানি ঝরাতে দিয়েছিলাম, অনেকগুলো পানি বের হয়েছে। এ পর্যায়ে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে অল্প অল্প দিয়ে আমি এটা গুঁড়ো তৈরি করে নেব। আর এভাবে ভাতের চাল দিয়ে আপনার ভাপা পিঠাটা তৈরি করলে কিন্তু এটা চালতে হয় না। আতপ চালের গুঁড়া দিয়ে bhapa pitha তৈরি করলে যেরকম আবার চালনি দিয়ে চেলে নিতে হয়, কিন্তু এটা চেলে নিতে হবে না, এভাবেই বানাতে পারবেন আপনারা। এই যে তারপরে এভাবে আমি সবগুলো গুঁড়ো করে নিয়েছি। এটা আমার আর চালা লাগবে না, এটা সুবিধাটা এটাই, আর খেতেও ভালোই লাগে। আপনারা বাসায় এভাবে তৈরি করে দেখবেন। যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। এই যেটা এরকম ঝরঝরা, কিন্তু যখন আপনি হাত দিয়ে এরকম মুঠো করবেন তখন কিন্তু এটা আবার ইয়ে হয়ে যাবে, দলা পেকে যাবে। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ভালো মতো মিশিয়ে নিব লবণটা। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন এভাবেই। আর এখানে আমার লাগবে খেজুর গুড়, কোরানো নারকেল। এরকম একটা বাটি নিয়ে নিয়েছি আমি। আপনারা চাইলে যে কোনো বাটির মধ্যে এটা করতে পারবেন। এরপরে নারকেল। আমার মোবাইল স্ট্যান্ডটা খুবই সমস্যা করতেছিল।
তারপর উপরে গুড়, এরপরে উপরে আবার একটু চালের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো মতো একটা নেট দিয়ে এরকম পেঁচিয়ে নিয়েছি। আর এরকম একটা পাতিলের মধ্যে আমি পানি নিয়ে নিয়েছি, পানিটা বলক চলে আসছে। এ পর্যায়ে আমি বাটিটা তুলে নিব। তারপরে আবার ইয়ে করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা তো সবাই আপনারা পারেন, তারপর একটু দেখিয়ে দিলাম। আর আরেক রকমের বানায় আমাদের দেশে, এভাবে বানায়, গুড় নারকেল আলাদা করেও বানায়, আবার অনেকে আমাদের অঞ্চলে এভাবেও বানায় যে নারকেল আর গুড়টা একসাথে করে মিশিয়ে নেয়, চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিয়ে একসাথে বানায়। আমি ওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আমাদের অঞ্চলে এভাবে বানায়, একসাথে মিশিয়ে নেয়। এই যে 2 মিনিট পর পিঠাটা আমার হয়ে গিয়েছে। আমি তুলে নিলাম আর আপনাদেরকে দেখিয়ে দিলাম যে গুড় নারকেল সহ বানানো কেমন হয়েছে আর আলাদাটা বানানো কেমন হয়েছে। খুবই সুন্দর হয়েছে পিঠাগুলো আর খেতে অনেক ভালো হয়েছে। এই যে এটা আলাদা নারকেল গুড় দেওয়া।